টেসলা নামটা শুনলেই কিন্তু মাথায় অনেক কিছু আসে, তাই না? গাড়ি, ভবিষ্যৎ, এমনকি বিতর্ক। কিন্তু এই যে এত বিখ্যাত একটা ব্র্যান্ড, এর পেছনের আসল গল্পটা ঠিক কি? চলুন আজ আমরা টেসলার সেই অসাধারণ যাত্রার একদম গভীরে ডুব দিই। তো টেসলার ব্যাপারটা বেশ অদ্ভুত জানেন। এটাকে নিয়ে মানুষের মধ্যে দুটো একদম উল্টো ধারণা কাজ করে, আর এটাই একটা প্যারাডক্স বা ধাঁধার জন্ম দেয়। চলুন তো আগে এই দ্বন্দ্বের রহস্যটা একটু বোঝার চেষ্টা করা যাক। হ্যাঁ, এই যে দেখুন, টেসলাকে নিয়ে পৃথিবীর মূল দ্বন্দ্বটা কিন্তু ঠিক এখানেই। একদিকে কেউ কেউ বলেন এটা হলো বড়লোকদের একটা দামি খেলনা ছাড়া আর কিছুই না। আবার অন্যদিকে একদল মানুষ মনে করেন এটা পৃথিবীকে বাঁচানোর জন্য একটা যুগান্তকারী প্ল্যান। কিন্তু এই যে এত তর্ক বিতর্ক, এর বাইরে কোম্পানি নিজে কি বলছে? দেখুন, টেসলার লক্ষ্য কিন্তু একদম পরিষ্কার। তাদের দু হাজার একুশ সালের ইম্প্যাক্ট রিপোর্টে তারা সরাসরি বলেছে, তাদের আসল উদ্দেশ্য হল পৃথিবীকে টেকসই বা সাস্টেনেবল এনার্জির দিকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া। বেশ বড় একটা মিশন, তাই না? তো মিশন তো বোঝা গেল, কিন্তু এই স্বপ্নটা শুরু হলো কিভাবে? চলুন এবার একদম গোড়ায় ফিরে যাওয়া যাক। দেখা যাক কিভাবে এই স্বপ্নবাজ কোম্পানিটা এত সব বাধা বিপত্তি পেরিয়ে তাদের যাত্রা শুরু করেছিল। আচ্ছা, গল্পের শুরুটা হয়েছিল দু হাজার তিন সালে। তখন মার্টিন এবারহার্ড আর মার্ক টার্পেনিং মিলে টেসলা প্রতিষ্ঠা করেন। এর ঠিক পরের বছরই অর্থাৎ দু হাজার চার সালে ছবিতে আসেন ইলন মাস্ক। তিরিশ মিলিয়ন ডলারের একটা বিশাল ইনভেস্টমেন্ট নিয়ে তিনি কোম্পানির চেয়ারম্যান হয়ে যান। আর এরপর থেকে ঘটনা খুব দ্রুত এগোতে থাকে। দু হাজার ছয় সালেই তারা তাদের প্রথম রোডস্টার প্রোটোটাইপটা সবার সামনে আনে, আর ভাবা যায় দু হাজার আট সালের মধ্যেই এর প্রোডাকশনও শুরু করে দেয়। আর এই রোডস্টার কিন্তু এক কথায় একটা বিপ্লব ছিল। একবার ভাবুন তো, এমন একটা ইলেকট্রিক গাড়ি যেটা এক চার্জে আড়াইশো মাইল চলে যাচ্ছে, আবার পারফরমেন্সের দিক থেকে যে কোনো স্পোর্টস কারকে একেবারে টেক্কা দিচ্ছে। এই গাড়িটাই আসলে প্রথমবার প্রমাণ করে দিয়েছিল যে ইলেকট্রিক গাড়ি আর শুধু কোনো স্বপ্ন নয়, এটা এখন বাস্তবতা। কিন্তু জানেন, এই সাফল্যের পথটা একদমই সহজ ছিল না। দুই হাজার নয় সালের শুরুতে টেসলা তো প্রায় দেউলিয়া হওয়ার পথে। কোম্পানির হাতে তখন ক্যাশ টাকা ছিল দশ মিলিয়ন ডলারেরও কম, মানে একেবারে অস্তিত্বের সংকট যাকে বলে। আর ঠিক এই রকম একটা চরম সংকটের মুহূর্তে দুটো ইনভেস্টমেন্ট যেন লাইফলাইন হয়ে আসে। প্রথমটা আসে ডাইমলার এজির কাছ থেকে পঞ্চাশ মিলিয়ন ডলার, আর দ্বিতীয় এবং খুব গুরুত্বপূর্ণ একটা সাহায্য ছিল যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ এনার্জির কাছ থেকে পাওয়া চারশো পঁয়ষট্টি মিলিয়ন ডলারের একটা লোন। সত্যি বলতে এই দুটোই কোম্পানিটাকে সে যাত্রায় ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দিয়েছিল। তো কোম্পানিটা তো বেঁচে গেল, কিন্তু এরপর কিভাবে একটা ছোট্ট প্রায় ডুবে যাওয়া কোম্পানি থেকে টেসলা আজকের এই বিশাল ইন্ডাস্ট্রিয়াল শক্তিতে পরিণত হল? চলুন এবার সেই গল্পটাই শোনা যাক। তাদের মডেল থ্রি গাড়ির ব্যাপক উৎপাদন শুরু করাটা ছিল একটা বিরাট চ্যালেঞ্জ, মানে যাকে বলে একেবারে অগ্নি পরীক্ষা। ইলন মাস্ক নিজেই এই সময়টাকে বলতেন প্রোডাকশন হেল, মানে উৎপাদনের বিভীষিকা। চারিদিকে তখন শুধু অসম্ভব চাপ আর একের পর এক চ্যালেঞ্জ।
কিন্তু এই যে উৎপাদনের এত ভয়ঙ্কর চাপ, এর মধ্যেও কিন্তু টেসলার মূল লক্ষ্যটা একদম ঠিক ছিল। তাদের ইম্প্যাক্ট রিপোর্টটা দেখলে বোঝা যায়, তারা আসলে শুধু গাড়ি বানাচ্ছিল না, তাদের স্বপ্নটা ছিল আরও অনেক বড়, একটা সম্পূর্ণ এনার্জি আর ট্রান্সপোর্টেশন ইকোসিস্টেম তৈরি করা। আর টেসলার এই যে বিশাল স্বপ্ন, তার বাস্তব প্রমাণ হল তাদের এই গিগা ফ্যাক্টরিগুলো। বিশ্বজুড়ে নিজেদের দখল প্রতিষ্ঠা করার জন্য তারা যুক্তরাষ্ট্র, চীন, জার্মানিতে একেবারে স্ট্র্যাটেজিক্যালি এই বিশাল বিশাল কারখানাগুলো তৈরি করেছে। তাদের লক্ষ্যটা যে ঠিক কতটা বড়, তা এই সংখ্যাটা শুনলেই বোঝা যায়। দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রতি বছর বিশ মিলিয়ন, মানে দুই কোটি ইলেকট্রিক গাড়ি বিক্রি করার একটা অবিশ্বাস্য টার্গেট সেট করেছে টেসলা। ভাবা যায়? কিন্তু এখানেই গল্পে একটা বড়সড় টুইস্ট আছে। একদিকে কোম্পানির এত বড় মিশন, আর অন্যদিকে এর বিখ্যাত সিইওকে ঘিরে চলছে একের পর এক বিতর্ক। তো প্রশ্নটা হলো, এই দুটো জিনিস একসাথে চলে কিভাবে? এই নাটকের শুরুটা হয় দু হাজার আঠারো সালের সাতই আগস্টের একটা টুইট দিয়ে। ইলন মাস্ক হুট করে টুইট করলেন, "Am considering taking Tesla private at four hundred twenty dollars, funding secured." মানে তিনি টেসলাকে প্রাইভেট কোম্পানি বানাতে চান, আর তার জন্য ফান্ডও নাকি জোগাড় হয়ে গেছে। ব্যাস, এই ছোট্ট একটা টুইটেই যেন সারা পৃথিবীতে ঝড় বয়ে গেল। আর এর ফল হয়েছিল বেশ মারাত্মক। আমেরিকার এসইসি, মানে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন, মাস্কের বিরুদ্ধে সরাসরি সিকিউরিটিজ জালিয়াতির মামলা করে দিল। মাস্ককে তো জরিমানা দিতেই হলো কুড়ি মিলিয়ন ডলার, সাথে টেসলা কোম্পানিকেও দিতে হলো আরও কুড়ি মিলিয়ন। এখানেই শেষ না, মাস্ককে চেয়ারম্যানের পদ থেকেও সরে দাঁড়াতে হলো, আর নির্দেশ দেওয়া হলো যে এখন থেকে তার সব টুইট কোম্পানির আইনজীবীরা আগে দেখে নেবেন। বিশাল ব্যাপার। তো একদিকে যখন সিইওকে নিয়ে এত কিছু চলছে, কোম্পানির ভেতরে কিন্তু তখন অন্য একটা গল্প লেখা হচ্ছিল। টেসলা তখন তাদের পুরো ফোকাসটা দিয়েছিল একটা শক্তিশালী টিম তৈরি করার দিকে, যাতে তাদের বড় মিশনটা পূরণ করা যায়। তারা চাইছিল সেরা ট্যালেন্টদের নিজেদের কাছে নিয়ে আসতে। আর ট্যালেন্টদের আকর্ষণ করার জন্য টেসলা নিজেদেরকে একটা স্বপ্নের কাজের জায়গা হিসেবে তুলে ধরে। যেমন তাদের ইম্প্যাক্ট রিপোর্টেই বলা আছে দারুণ সব সুবিধার কথা। ভাবুন, কর্মীদের বেতন থেকে একটা টাকাও কাটা হয় না মেডিকেল, ডেন্টাল বা চোখের চিকিৎসার ইন্স্যুরেন্সের জন্য। সাথে আছে ষোলো সপ্তাহের পেইড ফ্যামিলি লিভ, আরও কত কি। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? এত বিতর্ক, এত কাণ্ডের পরেও শুধু দু হাজার একুশ সালেই টেসলার কাছে তিরিশ লক্ষ, হ্যাঁ, তিরিশ লক্ষ চাকরির আবেদন জমা পড়েছিল। এটা থেকেই আসলে বোঝা যায় কোম্পানির মিশনটা সেরা ট্যালেন্টদের কাছে কতটা আকর্ষণীয়। তাহলে সব মিলিয়ে প্রশ্নটা এসে দাঁড়ায়, এই রকম একটা কোম্পানির ভবিষ্যৎ আসলে কি, যার একদিকে রয়েছে আকাশ ছোঁয়া স্বপ্ন, আবার অন্যদিকে আছে পাহাড় সমান চ্যালেঞ্জ।
ভবিষ্যতের দিকে তাকালে দেখা যায়, টেসলা তাদের এই জার্নিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও অনেক কিছু আনার প্ল্যান করছে। যেমন সবার সেই বহু প্রতীক্ষিত সাইবার ট্রাক আসছে, ফিরছে নতুন রোডস্টার, সাথে সাধারণ মানুষের জন্য একটা কম দামের ইলেকট্রিক গাড়ি, আর চালকবিহীন রোবো ট্যাক্সি সার্ভিস তো আছেই। তবে এই স্বপ্নের পথে কিন্তু কাঁটাও কম নেই। এখন মার্কেটে বিওয়াইডির মতো বড় বড় আন্তর্জাতিক প্লেয়াররা চলে এসেছে, যাদের সাথে প্রতিযোগিতাটা বেশ কঠিন। আবার টেসলার autopilot technology নিয়ে সরকারি তদন্ত চলছে। এমনকি ইলন মাস্কের রাজনৈতিক মতামতের কারণে অনেক গ্রাহকই টেসলাকে বয়কট করছেন। সো চ্যালেঞ্জগুলো কিন্তু বেশ বড়। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, পৃথিবীকে বদলে দেওয়ার এই যে বিশাল একটা মিশন, টেসলা কি পারবে তার বিতর্কিত প্রতিষ্ঠাতা আর এই তীব্র প্রতিযোগিতার চাপ সামলে সেটাকে টিকিয়ে রাখতে? হয়তো এই বড় ধাঁধার উত্তরের মধ্যেই লুকিয়ে আছে টেসলার আসল ভবিষ্যৎ।